হাসত খুঁসা ব্রী রং রংনও ইংসাম মৈতি সানা বাকে হাফং বাকাতে রোজাকা অবাই বাক্সা কলেজ রক বিয়াল পায়শংনও প্রায় শীত মূল সামুব চেংকা হই সাকা কুচুক রং মন্ত্রী কিশোর বর্মন তিনি কয়লা শহরের রামকৃষ্ণ কলেজ ফিল্ডস নিজে বি পুমা প্ল্যানাম জুব্ী পাইতাক্তাই কতাল স্রং রংন লামসং মূল পান্ডনও ব বক সাকা হদা হামক্রাইতে হদা রং মন্ত্রী তিংকরাই সাকা তংরব এবার রং বিয়াল স্রং রং রং সেবং মংিয়াত আবু নি বগে হাফং সাইটকা

আর আমাদের শিক্ষার গুণগত মান সেটা নতুন করে আমরা দেখতে পাচ্ছি এই দু তিন বছরে অনেক পরিবর্তন হয়েছে